ফের বেপরোয়া গতির জেরে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে ট্রলি চালককে ধাক্কা দুধ পরিবহনকারী গাড়ির। ফের বেপরোয়া গতির জেরে দুর্ঘটনা ঘটল বাঁকুড়ার বিষ্ণুপুর আরামবাগ সড়কে। একটি লরিকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টো দিক থেকে আসা একটি ট্রলিকে ধাক্কা মারল দুধ পরিবহনকারী একটি গাড়ি। ঘটনায় গুরুতর জখম হয়েছেন ট্রলি চালক। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বিষ্ণুপুর আরামবাগ সড়কে যান চলাচল বন্ধ থাকে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে বিষ্ণুপুরের দিক থেকে আরামবাগের দিকে যাওয়া একটি দুধ পরিবহনকারী গাড়ি গোপালপুরের কাছে প্রচণ্ড গতিতে একটি দশ চাকার লরিকে ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় উল্টো দিক থেকে একটি ট্রলি যাচ্ছিল। দুধ পরিবহনকারী গাড়িটি গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ রাখতে না পেরে সজোরে গিয়ে ধাক্কা মারে উল্টো দিক থেকে আসা ট্রলিটিকে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে ট্রলিটি দুধ পরিবহনকারী গাড়ির নিচে ঢুকে যায়। রাস্তার ধারে ছিটকে পড়েন ট্রলি চালক। ঘটনায় গুরুতর জখম হন ওই ট্রলি চালক। পরে কোতুলপুর থানার পুলিশ আহত ট্রলি চালককে উদ্ধার করে প্রথমে গোগরা গ্রামীণ হাসপাতালে ও পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে অন্যত্র রেফার করা হয়। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
গাড়ি একটা দশ টাকা লরি আসছিল, তাকে এই দুধের গাড়িটা ওভারটেক করতে গিয়ে সামনে একটা ট্রলিওয়ালা কোতলপুর থেকে বাড়ি যাচ্ছিল ট্রলি চালিয়ে রায়বাগিনীর দিকে, আর পাশে একটা পাইপ বসছিল, মাটিটা কোড়া আছে। লরিটাকে দেখে দুধের গাড়িটা যখনই আবার ডান দিক থেকে বাঁ দিক নেয়, দশ টাকা লরিটা ঠুকা গিয়ে ওই মাটি কাদা উঠে যায়, সামনে ট্রলিওয়ালাটাকে মারে। মারার পর ট্রলিওয়ালাকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করা হয়।
ট্রলিওয়ালা কি গুরুতরভাবে আহত হয়েছে?
গুরুতরভাবে আহত হয়েছে, হসপিটালে গেছে।
লরিটা কোন ধার দিয়ে আসছিল আর গাড়িটা কোন ধার দিয়ে আসছিল?
দুটো গাড়ি আসছিল বিষ্ণুপুর থেকে, দশ টাকা লরিটাকে ওভারটেক করছিল দুধের গাড়িটা। দুধের গাড়িটা দশ টাকাটায় ঠুকা গিয়ে মাটি উপরে উঠে এবং ওই লোককে, ট্রলিওয়ালাটাকে মারে।
কোন জায়গাটা কি নাম ওই জায়গাটা?
গোপালপুর পাথরচটি।
আপনি তো এখানে আপনি স্থানীয় বাসিন্দা, আপনার নাম?
হ্যাঁ, সানি। আমার নাম সৈয়দ রফিক আলী।
একটি পা ভ্যান, যেটা ট্রলি বলে, ছোট ট্রলি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছিল, রায়বাহিনী বাড়ি আসছিল। আর পশ্চিম দিক থেকে পূর্ব দিকে একটি ওই আমুলিয়া গাড়ি আমুলিয়া গাড়ি দ্রুত গতি আসছিল, একটু দশটা টাকা লরিকে ওভারটেক করতে গিয়ে আর এখানে একে মেরেছে। মারার সঙ্গে সঙ্গে ততলা ঢুকে গেছে। এখানে মাটিটা ভাগে ফেলা ছিল, নাহলে লোকটা স্পট ডেড হয়ে যেত। ওকে সঙ্গে সঙ্গে তুলে রাস্তাতে অ্যাম্বুলেন্স যাচ্ছিল, অ্যাম্বুলেন্স তুলে হসপিটালে পাঠাতে গুরুতর আহত হয়ে খুব গুরুতরভাবে আহত হয়েছে।
কি আহত হয়েছে গুরুতরভাবে?
গুরুতরভাবে আহত হয়েছে। রায়বাড়িতে বাড়ি পরিচিত, মানে এই গ্রামেতেই বাড়ি, আমার এই গোপালপুর, আমার বাড়িতে গোপালপুর আর রায়বাঙ্গলির লোক।
কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনা হয়েছিল, ও ওর সাইডে আসছে, একটা দশ টাকা লরিকে ওভারটেক করতে দিয়ে আমল আমলের গাড়িটা ওভারটেক করতে গিয়ে ওই লোকটাকে মারে।
কার সাথে কার দুর্ঘটনাটা হয়েছে?
দুর্ঘটনা হয়েছে দুর্ঘটনা হয়েছে আমলিয়া গাড়ির সঙ্গে ভ্যান চালকের সঙ্গে।
আমুলিয়া গাড়িটি কোন ধার দিয়ে আসছে লরিটি?
তাহলে আমলিয়া গাড়িটা পূর্ব পশ্চিম থেকে পূর্ব মুখে যাচ্ছিল, আর ভ্যান চালকটা আসছিল পূর্ব থেকে পশ্চিম দিকে। ও ওর সাইডে ছিল, একটা দশ টাকা দশ টাকা লরিকে ওভারটেক করতে দিয়ে আমলিয়া গাড়িটা মেরেছে ভ্যান চালককে।
তো ভ্যান চালক কি গুরুতর?
ভ্যান চালক ওই খুবই গুরুতরভাবে আহত। ওকে আমরা স্থানীয়ভাবে সবাই মিলে অ্যাম্বুলেন্সে তুলে হসপিটালে পাঠানো হয়েছে। ও এখন হসপিটালে গেছে, গোগড়া গোগড়া হসপিটালে গেছে, কোতুলপুর গ্রামীণ হসপিটালে গেছে।
একজনই আহত হয়েছে?
একজনই আহত হয়েছে।
ভ্যান চালক?
ভ্যান চালক।
আহ, আপনার নাম?
আমার নাম বাবলু মল্লিক, বাড়ি গোপালপুর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।